আপনারা দেখছেন channel 26 bulletin.
শুভ সন্ধ্যা, চ্যানেল 26-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সাথে আছি আমি মাহমুদ ইমতিয়াজ। আমাদের সাথে আছেন আসন্ন সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী অবসরপ্রাপ্ত আনোয়ার আর্মি। বিস্তারিত ওনার থেকে জানবো, জানাবো আপনাদের।
আসসালামু আলাইকুম। ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সকল শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা এবং সেনবাগ উপজেলার সর্বস্তরের জনগণকে জানাই রক্তিম শুভেচ্ছা। মুক্তিযুদ্ধের চেতনায় ছড়িয়ে পড়ুক সবার মাঝে। আমি অবসরপ্রাপ্ত আনোয়ার আর্মি আসন্ন সেনবাগ উপজেলা পরিষদ নির্বাচনের সম্ভাব্য ভাইস-চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের সকলের দোয়া ও সমর্থন কামনা করি।
ধন্যবাদ। দর্শক, আনোয়ার আর্মি সম্পর্কে আমরা জানবো স্থানীয় এলাকাবাসী থেকে উনি কেমন, বিস্তারিত আমাদের সাথে আছেন ভাইয়ের নাম?
হামিদুল হক।
আচ্ছা,
আনোয়ার ভাই আমাদের এলাকার সম্মানিত ভাই। উনি এলাকা যদি নির্বাচিত হয় আমাদের এলাকা উন্নয়ন অবশ্যই করবেন। উনি আর্মি হিসেবে অনেক দিন কাজ করেছেন, এখন অবসরপ্রাপ্ত। ওনারা যেহেতু এখন অবসরপ্রাপ্ত, সেহেতু আমাদের জন্য কাজ করার অনেক সুযোগ আছে। আমরা চাই আপনারা ওনাদেরকে নির্বাচিত করুন, আমাদের এলাকা উন্নয়নের জন্য ওনাকে সুযোগ করে দিন। সুযোগ করে দিলে অবশ্যই উনি কাজ কি করতেছে আমরা অবশ্যই দেখতে পারবো। আমরা চাই আপনারা ওনাদেরকে নির্বাচিত করুন।
উনি খুব ভালো লোক ইনশাল্লাহ, আমরা সবাই বলি উনি ভালো, উনি দ্বারা আমাদের সব কিছু আমাদের উন্নয়ন হবে।
স্থানীয় মুরব্বী।
উনি দীর্ঘ 23 বছর যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীতে নিষ্ঠার সাথে কাজ করে আসছেন, চাকরি করে উনি এখন অবসরে আসছেন। বিগত প্রায় 1 বছর যাবৎ উনি আমাদের এলাকার জন্য একজন যোগ্য এবং সুযোগ্য ব্যক্তি প্রার্থী হিসেবে আমরা দেখতে চাই যে উনি নির্বাচিত হয়ে সেনবাগ উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান হিসেবে আমাদের এলাকার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুক।
আনোয়ার আর্মি অনেক ভালো ছেলে, অনেক দিন ছিল সেনাবাহিনীতে, আর্মিতে। এখন এই রিটায়ার অবস্থা আইসে, এখন জনগণের উন্নয়ন করতে পারবো। আমরা ব্যাগের ভাইস-চেয়ারম্যান বানাইয়া একটা খেদমতের সুযোগ সুবিধা করে দিবার জন্য চাইছি।
ধন্যবাদ আপনাকে। আপনি বলুন আনোয়ার আর্মি সম্পর্কে।
উনি একজন যোগ্য ব্যক্তি হিসেবে আমরা সবাই সমর্থন দিই। আশা করি উনি নির্বাচিত হবেন, এই বিষয়ে জনগণের সেবা করবেন, এই আমার উক্তি।
ধন্যবাদ।